ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد صلى الله عليه وسلم رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين। আল্লাহ তাআলা খাসিলা পশ্চিমপাড়া কবিলপুর এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল মাহফিলে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। মাবুদ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও।
আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না।
আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও।
আমিন,
আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না।
আমিন, আল্লাহুম্মা আমিন।
একবার বা একাধিকবার যারা আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও।
আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই। কবিলপুরের কবরস্থানে কত মানুষের বাবা মা, দাদা দাদি, স্ত্রী, পরিজন, সন্তান শুয়ে আছে। ইমানের দৌলত সিনায় ধারণ করে যারা কবরে গেছে মাবুদ, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা এই এলাকার যুবকরা, স্বেচ্ছাসেবকরা, বিত্তবানেরা, প্রবাসীরা ধন দিয়েছে, মন দিয়েছে, নৈতিক সমর্থন করেছে, পুলিশের ভাইরা আইনি সহায়তা দিয়েছে, সকলের ধনমনকে কবুল করে আজকের মাহফিলটা তুমি আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানায় দাও।
আমিন।
আল্লাহ তাআলা পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলেছেন, তাদের মনে কত দুঃখ থাকে, কষ্ট থাকে, লজ্জায় কাউরে বলে না। প্রত্যেক মা বোনকে কবুল করে নাও, আবেদা জাহেদা বানায় দাও।
আমিন।
প্রত্যেককে এক একটা সোনার সংসার তুমি হাদিয়া করে দাও। আল্লাহ আমার মা বোনগুলোকে আদর্শ মা বানায় দাও। ওদের পেট থেকে যেন এমন সন্তানগুলো আসে যারা তোমার ওলি হবে। আল্লাহ আল্লাহ তাআলা আমার কুমারী বোন যারা হাত তুলেছে, বিয়ে হয় না, দুশ্চিন্তায় আছে, প্রত্যেক কুমারী মমিনা বোনকে এক একজন ইমানদার, চরিত্রবান, সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। রব্বুল আলামিন জগন্নাথপুরের আমার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে তুলে দিলাম। আল্লাহ প্রত্যেক যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহিহ আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী বানায় দাও। প্রত্যেককে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আমার যে যুবক চাকরি করে তার চাকরিতে সফলতা দাও, যে বেকার আছে তার সম্মানজনক কর্ম দাও, যে ব্যবসা করে হালাল ব্যবসা লক্ষ গুণ বারাকা দাও। আর আমার যে যুবক ভাইটা বিদেশ যাবার স্বপ্ন দেখে তার স্বপ্নটা পূরণ করে দাও।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমার ছাত্র যারা উপস্থিত আছে, মুফতি রাশিদুল ইসলাম এবং জুবায়েরকে কবুল করে নাও। দ্বীনের দাওয়াতের কাজে মুবাল্লিগ হিসেবে, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের কর্মী হিসেবে কবুল করো। সিলেট মহানগর থেকে যারা এসেছে আল্লাহ তাদের প্রত্যেককে যোগ্য সৈনিক বানায় দাও।
আমিন।
আব্দুল নূর মোহনকে কবুল করে নাও সংগঠনের জন্য। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও। আল্লাহ এই এলাকার মানুষের সেবক কয়সার আহমদ দোয়া চেয়েছে, তাকে সব সময় দ্বীনের পক্ষে, দ্বীনদারদের পক্ষে কাজ করার তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন। আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ
তুমি তাকে ইসলামের হেদায়েত দান করো।
আমিন।
অন্যান্য ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ যারা স্টেজে আছে সকলকে আল্লাহ কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম।
চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে।
আল্লাহ
যদি পারো রে ভাইরা, সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, তওবা কবুল হয়ে যাবে, মুনাজাত কবুল হয়ে যাবে। প্রত্যেকে বাবা মার দোয়া করে।
আল্লাহ
আমি সময়টা ছাড়ছি আপনাদের তওবার জন্য।
আল্লাহ
আল্লাহর কাছে মাফ চান, কি কি লাগবে বলেন না, আমার মালিক তো তাকায় আছে।
আল্লাহ
বলেন, গুনাহ মাফ চান, বাপ মার দোয়া করেন, নিজের দোয়া করেন। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশরাতা মিআতি সানা।
আল্লাহ আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।